হাই এভরিওয়ান, আজকের এই ভিডিওর মধ্যে আমরা হচ্ছে সাফল্য ব্যাচ, অর্থাৎ আমাদের বিসিএ সেমিস্টার ওয়ানের যে অনলাইন টিউশন ব্যাচ আছে ইউথ কেরিয়ার হাবের, সেই সাফল্য ব্যাচ কমপ্লিট করার পর তোমরা নিশ্চয়ই প্রত্যেকে জানো যে তোমরা সবাই একখানা সার্টিফিকেট পাবে, যেটি হচ্ছে একটি আইএসও এবং আইএএফ সার্টিফিকেট। আজকের এই ভিডিওর মধ্যে আমরা এই সার্টিফিকেট সম্পর্কে আলোচনা করব। কেন তোমাদের বিসিএ পড়ার সাথে সাথে সার্টিফিকেশন অত্যন্ত ইম্পর্টেন্ট, কেন তোমাদের ভ্যারিয়াস কোর্সেস করা ইম্পর্টেন্ট, কেন সেই কোর্সেস সার্টিফিকেট তোমাদেরকে অ্যাচিভ করা অত্যন্ত দরকার আছে, স্পেশালি তুমি যদি বিসিএ, বিটেক, এমসিএ এর মতো টেকনিক্যাল ডিগ্রিগুলো নিয়ে পড়াশোনা করো। তো আজকের এই ভিডিওটা প্রত্যেক বিসিএ স্টুডেন্ট সেমিস্টার ওয়ানের জন্য কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট আছে। তুমি যদি এখনো অবধি সাফল্য ব্যাচে অ্যাডমিশন না হয়ে থাকো, অবশ্যই কিন্তু অ্যাডমিশন হও, কারণ অ্যাডমিশন কিন্তু কন্টিনিউ আছে আমাদের অ্যাডমিশন। তো অ্যাডমিশন হওয়ার জন্য তোমাদেরকে আমাদের ওয়েব পেজে আসতে হবে, যেখান থেকে দেখো সাফল্য যে ব্যাচ আছে তার কমপ্লিট ওয়েবসাইট পেয়ে যাচ্ছ। Simple youth career hub dot কমে আসার পর জয়েন কোচিং, ঠিক আছে। তারপর এখানে যাবতীয় ডিটেলস তুমি সাফল্য ব্যাচ রিলেটেড পেয়ে যাবে। তুমি ব্রশিওর ডাউনলোড করলে আরও ডিটেলস পেয়ে যাবে। তারপরও যদি কোনো প্রকারের ডিটেলস জানতে হয় তুমি তাহলে সিম্পল এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ করতে পারো। হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা তোমাদেরকে সমস্ত তোমাদের কোয়ারির সলিউশন হচ্ছে দিয়ে দেবো। আর যদি কথা বলতে চাও তাহলেও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, আমাদের অ্যাডমিশন টিমের ফোন নাম্বার তোমাদেরকে দেবো, তাদের সঙ্গে তোমরা অথবা তোমাদের গার্জেন কথা বলতে পারো সাফল্য ব্যাচে যদি তোমরা ভর্তি হতে চাও, ঠিক আছে। তো সাফল্য ব্যাচের ভর্তি কিন্তু অলরেডি চালু হয়ে গেছে, বেশি দেরি করো না, কারণ আর কিন্তু বেশি টাইম নেই সাফল্য ব্যাচে ভর্তির জন্য আমাদের, ঠিক আছে। তো সাফল্য ব্যাচ হচ্ছে আমাদের বিসিএ সেমিস্টার ওয়ানে প্রত্যেক বছর লঞ্চ করা হয় ইউথ কেরিয়ারের তরফ থেকে, যেটা হচ্ছে বিসিএ সেমিস্টার ওয়ানের একটা ফাউন্ডেশন ব্যাচ, যেখানে আমরা হচ্ছে বেসিক্যালি বিসিএ সেমিস্টার ওয়ানের পুরো যে সিলেবাসটা আছে সেটা হচ্ছে স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি, স্পেশালি ম্যাকাও ইউনিভার্সিটি এবং বাদবাকি ইউনিভার্সিটিগুলোর জন্য, ঠিক আছে। এই ব্যাচে তোমাদের ইউনিভার্সিটির যে সিলেবাস আছে সেটা পড়ানোর সাথে সাথে তোমাদের ক্যাম্পাস প্লেসমেন্ট এবং জব রিলেটেড যে ইন্ডাস্ট্রি টপিকগুলো থাকে, যে কেরিয়ার ওরিয়েন্টেড যে স্কিলসের টপিকগুলো থাকে, সেগুলোও আমরা হচ্ছে পড়িয়ে থাকি। আর এটাই হচ্ছে ডিফারেন্সিয়েট করে আর পাঁচটা কোচিং সেন্টার যারা বিসিএ টিউশন পড়ায় এবং আমাদের ইউথ কেরিয়ার হাবের মধ্যে। কেন স্টুডেন্টরা আমাদেরকে এত ভালোবাসে, কেন আমাদের ইনস্টিটিউটে লাস্ট তিন বছরের মধ্যে পাঁচ হাজারেরও উপরে ছেলে মেয়ে হচ্ছে আমাদের ইনস্টিটিউট থেকে কোর্সেস কমপ্লিট করেছে, সার্টিফিকেশন কমপ্লিট করেছে এবং ভালো জায়গায় জব করছে, চাকরি করছে, এস্টাবলিশ হয়েছে। তার রিজন হচ্ছে এটাই যে আমরা টিউশন ব্যাচে টিউশন পড়ানোর সাথে সাথে স্টুডেন্টদেরকে হচ্ছে আমরা কি করে থাকি, তোমাদের এক্সট্রা জব রিলেটেড যে টপিকগুলো থাকে, ইন্ডাস্ট্রি ওরিয়েন্টেড যে জিনিসপত্রগুলো থাকে সেগুলোও হচ্ছে শেখাই। যেমন এই সাফল্য ব্যাচে যেমনি তুমি হচ্ছে এখানে ইউনিভার্সিটির সিলেবাস পড়ছো, ঠিক আছে, যাতে ইউনিভার্সিটিতে নাইন সিজিপিএ স্কোর করতে পারো, সাথে তোমাকে এখানে ইন্ডাস্ট্রি রেডি আমরা হচ্ছে স্পেশাল সিলেবাসের মাধ্যমে এক্সট্রা ক্লাসেসের মাধ্যমে আমরা তোমার স্কিলসকে ইমপ্রুভ করছি।
আমরা তোমাকে এক্সট্রা ক্লাসের মাধ্যমে জবের জন্য যে জিনিসটা লাগে, যেটা তোমাকে কখনো তোমার কলেজ বা ইউনিভার্সিটি কোনোদিনও শেখাবে না, কারণ কলেজ বা ইউনিভার্সিটির সিলেবাসে এগুলো মেনশন নেই, সেই জিনিসগুলোকে আমরা এখানে করাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। আমরা তোমাদেরকে সেমিস্টার ওয়ান থেকেই ক্যাম্পাস প্লেসমেন্টের জন্য তৈরি করছি, যে টিসিএস, কগনিজেন্ট, যত সার্ভিস বেস কোম্পানিজ আছে সেখানে কিরকম ধরনের প্রশ্ন পরীক্ষায় জিজ্ঞাসা করে ক্যাম্পাস প্লেসমেন্টের টাইম, সেগুলো তোমাকে এই সাফল্য ব্যাচের মধ্যে করানো হয়। তোমাকে রিয়াল ওয়ার্ল্ডের প্রজেক্ট করানো হচ্ছে, কারণ প্রজেক্ট অত্যন্ত ইম্পর্টেন্ট তুমি যদি টেকনিক্যাল কোর্সেস করে থাকো, এবং তুমি সার্টিফিকেটও পাচ্ছ। তো এক নজরে চলো এই সমস্ত জিনিসগুলো আমরা ডিটেলসে আলোচনা করি, ঠিক আছে। তো YOUTH CAREER HUB যদি বলি তাহলে YOUTH CAREER HUB এমএসএমইর আন্ডারে রেজিস্টার আছে। YOUTH CAREER HUB একটি আইএসও সার্টিফাইড অর্গানাইজেশন। আমাদের সার্টিফিকেশন অ্যাগ্রিগেশন বডি হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাগ্রিগেশন ফোরাম, অর্থাৎ আইএএফ। তার মানে তুমি যে সার্টিফিকেটটা সাফল্য ব্যাচের পর পাবে সেই সার্টিফিকেট তোমার সমস্ত জায়গায় জবের জন্য এলিজিবল আছে, ঠিক আছে। আর এই সার্টিফিকেট কিন্তু তোমাকে বিসিএ এর সাথে আরো এক ধাপ তোমাকে উপরে এগিয়ে রাখবে, যার ফলস্বরূপ তুমি কিন্তু এস্টাবলিশ হওয়ার চান্সেস তোমার জীবনে অনেক বেশি থাকবে, ঠিক আছে। আমরা যদি আমাদের স্ট্যাটিস্টিক্স বলি, লাস্ট তিন বছরে প্রায় পাঁচ হাজারের উপরে ছেলে মেয়ে কিন্তু আমাদের এখান থেকে পড়াশোনা করেছে। দশটারও ট্রেন্ডিং কোর্সেস এখান থেকে করানো হয় এবং লটস অফ সার্টিফিকেশন এখনো অবধি কমপ্লিট হয়েছে, ঠিক আছে। এই সাফল্য ব্যাচে আমরা তোমাকে যে সি প্রোগ্রামিং পড়াবো, এই সি প্রোগ্রামিংটা অত্যন্ত কিন্তু ইম্পর্টেন্ট। সাফল্য ব্যাচ সম্পর্কে যাবতীয় ডিটেলস তুমি আমাদের চ্যানেলে একটা প্লেলিস্ট আছে সাফল্য ব্যাচে, সেখান থেকে পেয়ে যাবে। তো অবশ্যই প্লেলিস্টকে ফলো করবে, পরপর সব ভিডিও পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে, ঠিক আছে। প্রজেক্ট আমরা এখানে তোমাকে দুটো প্রজেক্ট করাচ্ছি। Number one banking management system, যেটা সি ল্যাঙ্গুয়েজ দিয়ে তৈরি হবে আফটার কমপ্লিট the course, এবং নাম্বার সেকেন্ড একটা অ্যাডভান্স লেভেলের প্রজেক্ট সবাই একসাথে বসে ডিসকাশন করে আমরা হচ্ছে তৈরি করব। আর এই সমস্ত কিছুর পর প্রত্যেক সাকসেসফুল স্টুডেন্ট তোমার হচ্ছে একটা করে সার্টিফিকেট পাবে, যে সার্টিফিকেটটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, যেখানে তোমাদের আইএসও এবং আইএএফ হচ্ছে স্ট্যাম্প থাকবে। তার মানে আইএসও এবং আইএএফ রেকগনাইজ তোমরা হচ্ছে এখান থেকে সি প্রোগ্রামিং এর জন্য একটা সার্টিফিকেট পাচ্ছ, যে সার্টিফিকেটটা তোমরা পরবর্তীতে তোমাদের ইউনিভার্সিটিতে এমএআর পয়েন্ট যে আছে, ঠিক আছে, যেটা আমাদের ম্যাকাউতে স্পেশালি লাগে, এই এমএআর পয়েন্টের মধ্যে তোমরা হচ্ছে ইমপ্লিমেন্ট করতে পারবে, এমএআর পয়েন্টে তোমরা ব্যবহার করতে পারবে, তোমরা ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং এর সার্টিফিকেট হিসেবে ব্যবহার করতে পারবে, তোমরা যে কোনো জায়গায় ইন্টার্নশিপে অ্যাপ্লাই করার টাইম তোমরা এই সার্টিফিকেটটা ব্যবহার করতে পারবে, তোমরা জবের টাইম ব্যবহার করতে পারবে, তোমরা ক্যাম্পাস প্লেসমেন্ট অন ক্যাম্পাস বা অফ ক্যাম্পাস, যেখানে অ্যাজ এ ফ্রেশার সার্টিফিকেশন অত্যন্ত ইম্পর্টেন্ট, তো সেই জায়গাতেও ব্যবহার করতে পারবে। তোমরা বলবে সার্টিফিকেশনের কতটা ইম্পর্টেন্স আছে, সেটা জানতে গেলে তোমাদেরকে আমরা বলবো লিঙ্কডইন ভিজিট করো। এবং এই যে আমাদের ব্যাচটা আছে সাফল্য ব্যাচ, এই সাফল্য ব্যাচে কিন্তু আমরা তোমাকে লিঙ্কডইনটাও কিন্তু অনেক ভালোভাবেই কিন্তু আমরা তোমাকে এখানে শেখাবো, ঠিক আছে। লিঙ্কডইন হচ্ছে একটা প্রফেশনাল প্ল্যাটফর্ম যার মাধ্যমে ছেলেমেয়েরা প্রচুর পরিমাণে হচ্ছে অফ ক্যাম্পাস প্লেসমেন্ট পেয়ে থাকে। আর লিঙ্কডইন তুমি যদি ওপেন করো দেখবে লটস অফ স্টুডেন্ট প্রতিনিয়ত যত কোর্সেস করছে তাদের বিসিএ এমসিএ পড়াশোনার সাথে সাথে সেই সমস্ত কোর্সের অ্যাচিভমেন্টগুলো যে আছে, সার্টিফিকেশনগুলো যে আছে, সেগুলো তারা এখানে আপলোড করে। কারণ এখানে আপলোড করলেই এইচআরদের কাছে কিন্তু অ্যাকচুয়ালি নোটিফিকেশন যায়, তুমি এইচআরদের সঙ্গে সরাসরি কানেক্টেড হতে পারছো। আর যে কোনো এইচআর আজকের দিনে জিজ্ঞাসা করে তোমার কি কোনো লিঙ্কডইন প্রোফাইল আছে, তখন সে তোমার লিঙ্কডইন প্রোফাইলটা দেখবে যে তুমি কি কি জিনিস কি কি এখনো শো করছো ওপেনলি, ঠিক আছে। তো that's why LinkedIn important. R LinkedIn কিন্তু আমরা তোমাকে সাফল্য ব্যাচের মধ্যে অনেক ভালোভাবেই শেখাবো। তুমি যদি এখানে ভালো করে লক্ষ্য করো, দেখো আমাদের যত স্টুডেন্ট আছে, তুমি simple hashtag youth career hub search করলে আমাদের ইনস্টিটিউটে যত ছেলে মেয়ে আছে যারা এখান থেকে বিভিন্ন প্রকারের কোর্সেস কমপ্লিট করছে, সে তারা কোর্স কমপ্লিট করার পর তার যে সার্টিফিকেট আছে, সেই কোর্সের যে প্রজেক্টসগুলো আছে, সেগুলো তারা সমস্ত দেখো লিঙ্কডইনের মধ্যে আপলোড করছে। যত স্টুডেন্ট আছে প্রায় ওয়েস্ট বেঙ্গলের এমন কোনো কলেজ বা ইউনিভার্সিটি নেই যেখান থেকে ছেলেমেয়েরা আমাদের কাছে টিউশন পড়ে না, because আমরা গর্বের সাথে বলতে পারি we are the number one B C A coaching center in entire West Bengal, ঠিক আছে। তো তুমি যত সার্চ করবে তত দেখো স্টুডেন্টের এখানে ডিটেলস তুমি পাবে, যেখানে প্রত্যেক স্টুডেন্ট আমাদের এখান থেকে প্রতিনিয়ত যত কোর্সেস করছে, যত প্রজেক্ট করছে, তার প্রত্যেক সার্টিফিকেশন যে আছে সেগুলোকে এখানে তোমাদের আপলোড করছে, রিজিউমের মধ্যে আপলোড করছে, সিভিতে আপলোড করছে। কারণ এই সার্টিফিকেটগুলো দরকার আছে আজকের দিনে বর্তমানে মার্কেটে। তোমাকে যদি আর পাঁচজনের থেকে এক্সট্রা অর্ডিনারি কিছু করতে হয় তাহলে শুধুমাত্র তোমার ডিগ্রির ওপর ফোকাস করলে কিন্তু হবে না, ডিগ্রির সাথে তোমার স্কিলসকেও কিন্তু ইমপ্রুভ করতে হবে। আর স্কিলস ইমপ্রুভ করতে তোমার এই যে সার্টিফিকেশন কোর্সেসগুলো আছে এইগুলো তোমাকে হচ্ছে প্রচুর হেল্প করে। এবার এই সমস্ত সার্টিফিকেশন কোর্স তুমি যদি অন্য কোথাও থেকে করো তোমার অনেক খরচ হবে, বাট ইউথ কেরিয়ার হবে তা নয়। কারণ আমরা প্রথম কথা টিউশন ব্যাচের মধ্যেই পড়াচ্ছি, অন্য জায়গায় কি হয় টিউশন ব্যাচ আলাদা, সার্টিফিকেশন কোর্সের জন্য যে ক্লাসেস থাকে সেগুলো আলাদা, তো অনেক সময় চলে যায় স্টুডেন্টরা, যার ফলস্বরূপ টাইম ম্যানেজ করতে পারে না এবং পড়তে পারে না। বাট এখানে তা না, এখানে টিউশন ব্যাচে টিউশন তো পড়ানো হচ্ছে ইউনিভার্সিটি রিলেটেড, এক্সাম রিলেটেড, তার সাথে এই সার্টিফিকেশন কোর্সেসগুলো আমরা করাচ্ছি। তো একটা ছাদের তলায় একখানা জায়গাতে সবকিছু তোমার হয়ে যাচ্ছে, তো স্টুডেন্টও খুশি, আমরাও খুশি, সবারই বেনিফিটস, ঠিক আছে। এবার এবার এই বছর শুধুমাত্র সার্টিফিকেশন নয়, এই বছর সাফল্য ব্যাচের প্রত্যেক স্টুডেন্ট কোর্স কমপ্লিট করার পর এআইসিটি অ্যাপ্রুভ ভার্চুয়াল ইন্টার্নশিপ হচ্ছে করতে পারবে, এবং এই ইন্টার্নশিপ কমপ্লিট করার পর তোমরা প্রত্যেকে ইন্টার্নশিপ লেটার পাবে। আর এই ইন্টার্নশিপ লেটার তোমাদের ফাইনাল ইয়ারে আসলে কিন্তু যথেষ্ট ভ্যালুয়েবল প্রোভাইড হয়, ঠিক আছে। কারণ প্রত্যেক স্টুডেন্টের কিন্তু বর্তমানে বলা হয়েছে বিসিএ, এমসিএ, বিটেকের মতো ডিগ্রিতে ইন্টার্নশিপ করা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। আর তোমরা এখান থেকে ভার্চুয়াল ইন্টার্নশিপের সুবিধা পেয়ে যাচ্ছ এই সাফল্য ব্যাচ কমপ্লিট করার পর, ঠিক আছে। তো এই বছরের এক্সট্রা যে আমাদের ফিউচারটা আছে সাফল্য ব্যাচে, সেটা হচ্ছে এই ইন্টার্নশিপ লেটার, যেটা তোমরা এখানে সামনে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এবার ফিস সিস্টেম যদি বলি, অলরেডি এখানে ফিস সিস্টেম সবকিছু বলা আছে, ঠিক আছে। তো অবশ্যই ভিডিও দেখে নেবে, ভিডিওতে আমরা ভালোভাবে বলে দিয়েছি। দুটো প্যাকেজ আছে, package one, package two. Package one হচ্ছে অটোনোমাস ইউনিভার্সিটিদের জন্য, প্যাকেজ টু ম্যাকাও অ্যাফিলিয়েটেড কলেজের স্টুডেন্টদের জন্য। তোমার টোটাল প্যাকেজ টু তে ফিস হচ্ছে লাগছে ছ হাজার টাকা, মানে ছ হাজার টাকায় যত যত আছে সেমিস্টার ওয়ানের সাবজেক্ট, টোটাল সাতখানা সাবজেক্টে তুমি লাইভ ক্লাস করতে পারছো, রেকর্ডেড ভিডিওস পাচ্ছ, নোটস পাচ্ছ, সাজেশন সিরিজ পাচ্ছ, তুমি হচ্ছে মক এক্সামের ব্যবস্থা আছে, রেকর্ডেড ভিডিও তুমি তোমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়া অবধি অ্যাক্সেস করতে পারবে দু হাজার আঠাশ সাল। সি প্রোগ্রামিং এর তোমাকে এখানে সার্টিফিকেশন কোর্সও আমরা এই অ্যামাউন্টটার মধ্যেই করাচ্ছি, সার্টিফিকেটও দিচ্ছি, ইন্টার্নশিপ লেটারও দিচ্ছি, প্রজেক্টসও করাচ্ছি, সব কিছু এই অ্যামাউন্টটার মধ্যেই আছে, যেটা তুমি একসাথেও চাইলে দিতে পারো বা দুটো ইনস্টলমেন্টও দিতে পারো, যেটা তোমার ইচ্ছা। ইনস্টলমেন্ট ওয়ান তিন হাজার, ইনস্টলমেন্ট টুও তোমার হচ্ছে তিন হাজার, ইনস্টলমেন্ট টু সেপ্টেম্বরের বাইশ থেকে তিরিশ, installment one at the time of admission, ঠিক আছে। অ্যাডমিশনের জন্য আমাদের ওয়েবসাইটে আসতে হবে, যেটা সামনে দেখতে পাচ্ছ, লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবে। আসার পর সিম্পল এখানে এনরোল নাওতে ক্লিক করলে গুগল ফর্ম আসবে, গুগল ফর্মটাকে ফিল আপ করার পর পেমেন্টের স্ক্রিনশট আপলোড করবে, গুগল ফর্ম সাবমিট করবে এবং সেই পেমেন্টের স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করে পর সেন্ড করার পর আটচল্লিশ ঘন্টা অবধি জাস্ট ওয়েট করবে, আমাদের টিম সমস্ত ডিটেলস রিভিউ করার পর তোমাকে হচ্ছে ব্যাচের মধ্যে অ্যাডমিশন করাবে। তো তোমার সঙ্গে দেখা হবে খুব শীঘ্রই সাফল্য ব্যাচে, যেখানে একসাথে মিলে আমরা শুধুমাত্র ইউনিভার্সিটি এক্সামে নাইন সিজিপিএ এই সমস্ত স্টুডেন্টদের মতো করবো না, নাইন সিজিপিএ এর পাশাপাশি আমরা এদের মতোই যারা হচ্ছে প্রিভিয়াস স্টুডেন্ট সাফল্য ব্যাচের, এদের মতো শুধুমাত্র শুধু যে নাইন সিজিপিএ স্কোর করবো তা নয়, নাইন সিজিপিএ এর সাথে আমরা প্রত্যেকে হচ্ছে আমাদের স্কিলসকেও ইমপ্রুভ করব এবং জব রেডি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হচ্ছে আমরা তৈরি হব। তো আসো সাফল্য ব্যাচে তোমাদের সবার সঙ্গে হচ্ছে দেখা হচ্ছে খুব শীঘ্রই।